নমস্কার। ভারতের উত্তর পূর্ব দিকের তিনটি খুব গুরুত্বপূর্ণ রাজ্য উত্তরপ্রদেশ, বিহার আর ঝাড়খণ্ড নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, মানে এই তিনটে রাজ্যের ইতিহাস, সংস্কৃতি, বর্তমান পরিস্থিতি, এই সব নিয়ে কথা হবে।
আমাদের হাতে বেশ কিছু তথ্যসূত্র আছে, সেগুলোর ভিত্তিতেই আজকের এই গভীরে গিয়ে আলোচনাটা করা যাক।
অবশ্যই। আর দেখুন, এই রাজ্যগুলো শুধু পাশাপাশি অবস্থিত তাই নয়, এদের মধ্যেকার যোগসূত্রটাও কিন্তু বেশ গভীর। মানে ইতিহাস বলুন, অর্থনীতি, সমাজ, অনেক ক্ষেত্রেই একে অপরের সাথে জড়িয়ে আছে।
ঠিক, প্রত্যেকটার নিজস্ব একটা পরিচয় আছে যা ভারতের ওই বিশাল বৈচিত্র্যকে আরও অন্য মাত্রা দেয়।
হুম, সূত্রগুলো ঘাটলে সেই জটিল বুননটাই বেশ পরিষ্কার হয়ে ওঠে।
আচ্ছা, তাহলে প্রথমেই উত্তরপ্রদেশ দিয়ে শুরু করি, যাকে আমরা প্রায়শই বলি ভারতের হৃদয়।
হ্যাঁ, বলাই হয়। জনসংখ্যায় তো সবচেয়ে বড় রাজ্য বটেই, আবার গঙ্গা যমুনার দোয়াব অঞ্চল, মানে ভীষণ উর্বর জায়গাও।
আর ঐতিহাসিকভাবে এর গুরুত্ব তো মানে বিশাল।
তা তো বটেই। মানে সূত্রগুলো যদি দেখি, এখানেই তো রাম জন্মভূমি অযোধ্যা। আবার ধরুন বারাণসী বিশ্বের অন্যতম প্রাচীন জীবিত শহর।
ঠিক।
মুঘলদের কথাও ভুললে চলবে না। আগ্রা, ফতেহপুর সিক্রি, এগুলো তো ছিল মুঘল শাসনের একেবারে কেন্দ্রবিন্দু।
আর আঠেরোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের শুরুটাও তো এখান থেকেই, মেরঠ থেকে।
একদম। এই যে একটা লম্বা ঐতিহাসিক ধারা, সেটা কিন্তু আজকের উত্তরপ্রদেশকেও নানাভাবে প্রভাবিত করে চলেছে।
আর ঘোরা জায়গার কথা যদি বলি, সে তালিকাও তো বেশ লম্বা। আগ্রার তাজমহল তো বিশ্ববিখ্যাত।
অবশ্যই। তার সাথে প্রয়াগরাজের কুম্ভ মেলা, কি বিশাল একটা ব্যাপার, বিশ্বের অন্যতম বড় ধর্মীয় সমাবেশ।
হুম, মথুরা, বৃন্দাবনও আছে।
আর লখনৌ, সেখানকার নবাবী আমেজ, মানে ওই খাবার দাবার, সূক্ষ্ম হাতের কাজ, আবার ধরুন কাব্যচর্চা।
হ্যাঁ, আর লোকসঙ্গীত, যেমন এই বিরাহা, কাওয়ালি, আর বারাণসীর গঙ্গা আরতি, সে তো এক অন্যরকম অভিজ্ঞতা।
ঠিক। এই সাংস্কৃতিক ঐশ্বর্যের পাশাপাশি এর রাজনৈতিক গুরুত্বও কিন্তু কম নয়। কতজন প্রধানমন্ত্রী এই রাজ্য থেকে এসেছেন?
ঠিক বলেছেন। হিন্দি ভাষার কেন্দ্রবিন্দু হিসেবেও এর একটা আলাদা জায়গা আছে।
অর্থনীতিটা মূলত কৃষিভিত্তিক হলেও এখন কিন্তু শিল্পায়নের দিকেও ঝুঁকছে। সূত্রগুলো সেদিকে ইঙ্গিত করছে। যদিও মানে উন্নয়নের সুফলটা সবার কাছে সমানভাবে পৌঁছচ্ছে কিনা, সেটা একটা প্রশ্ন।
আচ্ছা, উত্তরপ্রদেশ থেকে এবার একটু বিহারের দিকে আসি। এর প্রাচীন ঐতিহ্য কিন্তু অসাধারণ। জ্ঞান, ধর্ম আর সংগ্রামের ভূমি বলা হয়।
ঠিক।
এখানেই তো ছিল প্রাচীন মগধ সাম্রাজ্য, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, কি বিশাল তাদের প্রভাব ছিল।
হ্যাঁ, আর শিক্ষা, নালন্দা, বিক্রমশিলা, এই বিশ্ববিদ্যালয়গুলোর কথা তো বলতেই হবে।
অবশ্যই। একসময় শুধু ভারত না, গোটা এশিয়ার জ্ঞানচর্চার পীঠস্থান ছিল এগুলো। সূত্রগুলো অবশ্য এটাও বলে যে নালন্দার পতনের পর জ্ঞানচর্চায় একটা বড় শূন্যতা তৈরি হয়েছিল।
যার প্রভাব হয়তো আজও কিছুটা রয়ে গেছে।
হয়তো। আবার দেখুন, এই বিহারেই বোধগয়া, যেখানে গৌতম বুদ্ধ জ্ঞান লাভ করেন। আর আধুনিক ইতিহাসে যদি আসি, মহাত্মা গান্ধীর চম্পারণ সত্যাগ্রহ, সেটাও তো বিহারে।
ধর্ম আর সংস্কৃতির দিক থেকেও তো দারুণ বৈচিত্র্যময়। হিন্দু, বৌদ্ধ, জৈন সব ধর্মের সহ অবস্থান।
আর মিথিলা চিত্রকলা, এটা তো এখন বিশ্বজুড়ে বিখ্যাত। মূলত মহিলারাই আঁকেন এই বিশেষ লোকচিত্র।
হ্যাঁ, দেখেছি। আর ছট পূজা, সূর্যদেবের আরাধনা, এই অঞ্চলের মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা উৎসব।
একদম। ভাষার ক্ষেত্রেও দেখুন, কত রকম ভাষা, হিন্দি, মৈথিলি, ভোজপুরি, মাগধি, আরও কত কি। অর্থনীতিটা মূলত কৃষি নির্ভর, মানে ধান, গম এসবই প্রধান।
তবে ইদানিং শিক্ষা বা শিল্পের দিকেও জোর দেওয়া হচ্ছে, তাই না?
হ্যাঁ, সূত্রগুলো তাই বলছে। এই দিকগুলো রাজ্যের ভবিষ্যৎ পথ চলায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
আচ্ছা, এবার চলুন একটু অন্যরকম একটা জায়গায় যাই, ঝাড়খণ্ড, মানে অরণ্য, খনিজ আর আদিবাসীদের রাজ্য।
হ্যাঁ, দু হাজার সালে বিহার ভেঙে তৈরি হওয়া নতুন রাজ্য। নামের মধ্যেই কিন্তু এর পরিচয় লুকিয়ে আছে। ঝাড় মানে জঙ্গল, খণ্ড মানে ভূমি।
আর খনিজ, ভারতের খনিজ ভাণ্ডারের একটা বিশাল অংশ তো এখানে।
প্রায় চল্লিশ শতাংশ। মানে কয়লা, লোহা, ইউরেনিয়াম, কি নেই! বোকারো স্টিল প্ল্যান্টের মতো বড় শিল্পও এখানে। তবে ঝাড়খণ্ড মানে শুধু খনি নয় কিন্তু।
ঠিক, ঘন সবুজ জঙ্গল, নেতারহাটের মতো সুন্দর জলপ্রপাত, প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ।
কিন্তু ঝাড়খণ্ডের আসল সত্তাটা আমার মনে হয় এর আদিবাসী সংস্কৃতিতে। সাঁওতাল, মুন্ডা, ওরাওঁ, কত বিভিন্ন জনজাতি।
তাদের নিজস্ব ভাষা, নাচ, গান, উৎসব, যেমন সারহুল, করম, প্রকৃতির পুজোকে কেন্দ্র করে গড়ে ওঠা। এটা রাজ্যটাকে একটা অন্যরকম মাত্রা দেয়।
একদম। সূত্রগুলোতেও এই সাংস্কৃতিক স্বাতন্ত্র্যের ওপর জোর দেওয়া হয়েছে।
শহরগুলোর মধ্যে রাঁচি তো রাজধানী, এখন বেশ উন্নত হচ্ছে। জামশেদপুর টাটা স্টিলের শহর হিসাবে বিখ্যাত, আর ধানবাদ কয়লাখনি অঞ্চলের কেন্দ্র।
হ্যাঁ, তবে এটাও সত্যি, এত খনিজ সম্পদ থাকা সত্ত্বেও দারিদ্র্য কিন্তু একটা বড় সমস্যা। যদিও শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগের উন্নতি হচ্ছে ধীরে ধীরে। সূত্রগুলো অন্তত সেই আশার কথাই বলছে।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, তিনটে রাজ্যের চরিত্র কিন্তু বেশ আলাদা, আবার অনেক সুতোয় বাঁধা।
হুম, প্রাচীন ঐতিহ্য, ধর্ম, সংস্কৃতি, প্রাকৃতিক সম্পদ, আবার আজকের দিনের চ্যালেঞ্জ, সব মিলিয়ে একটা বেশ জটিল কিন্তু আকর্ষণীয় ছবি।
ঠিক।
এখানেই আসলে মূল প্রশ্নটা ওঠে, মানে এই যে তথ্যগুলো আমরা পেলাম, এগুলো আমাদের ভাবতে বাধ্য করে যে এই রাজ্যগুলোর অতীত আর বর্তমান সম্ভাবনাগুলো কিভাবে গোটা ভারতের পরিচয় আর ভবিষ্যৎকে প্রভাবিত করছে।
আর তারা নিজেদের সমস্যাগুলো সামলে যেভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেটা ভারতের সামগ্রিক অগ্রগতির জন্য কতটা জরুরি?
ঠিক, এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আমাদের আরও ভাবার অবকাশ রইল।